হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে বিতাড়িত হবে তলো তলো আওয়াজ তলো জোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান ওই নারায়ে তাকবীর আল্লাহ নারায়ে তাকবীর সবাই মিলে নাস্তিকতা নিপজ্জাত দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপজ্জাত দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে কি আওয়াজ

দেখি আমার নবীর সান মান কম না বেশি বেশি আর আরো বলেন এই বাংলার জমিনে যদি কোন কলঙ্কার যদি আমার নবীকে নিয়ে কটুক্তি করে আমরা তাঁর কল্যাণ্ডিত করে দিতে রাজি আছি চিল্লা বলেন ঠিক না বেঠি আমরা সব সময় মতো বেঁচে থাকতে চাই ওমরের মতো বেঁচে থাকতে চাই বকরের মতো বেঁচে থাকতে চাই আমির হামজার মতো টুকরো টুকরো করে দিবে এরপর আমরা বাতিল কে ভয় পাইনা নাস্তিককে ভয় পাইনা না কে ভয় পাই না কষু গাছের সাথে ফাঁসি নিতে আছি, কিন্তু নিজের ইমান তাকে বিক্রি করে দিয়ে যায় এরপর মুসলমান ঘরের করে বসে থাকে কথা বলেন ঠিক না এই জন্য আমার বাবাজিরা আমাদের ঐক্যবদ্ধ হতে হবে মুসলমান যদি ঐক্যবদ্ধ না হয় পাঁচ আগস্টের আগে যেমনি ভাবে আপনাকে আমাকে গুলি করে হত্যা করা হয়েছিল আপনার আমার ভাইকে যেমনি ভাবে হত্যা করা হয়েছিল আপনারা দেখবেন এখনো কিছু নাস্তিক রাম বাম আপনাকে আমাকে হত্যা করবে ঘরে বসে থেকে কিছু নাস্তিক হাসবে কথা বলেন ঠিক না ব্যাটি এই জন্য আমার ভাইয়েরা আপনারা ইতিমধ্যে দেখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের বাংলাদেশের একজন আইডল কথা বলেন ঠিক কিছু সুন্নী নামক কিছু গিরানি খাওয়া ভন্ডগুলা এক ভন্ডরে দেখতেছি। মিজানুর রহমান আজহারের জনপ্রিয়তা বেড়ে যাওয়ার কারণে এক ভন্ড সাদিকুর রহমান নামে ইনি স্ট্যাটাস দিচ্ছেন গতকালকে যে মিজানুর রহমান আজহারের যদি কেউ কাল্লাকে যদি দুখণ্ডিত করতে পারে ওরে দশ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে জোরে কোন সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ আর জোরে কোন এইরকম ভন্ডদেরকে ধরে ঘরের ভিতরে ভরে লুঙ্গিটারে মাথায় বাইদা এরপরে রাস্তার ভিতরে এদেরকে নামাইয়া এদের ইজ্জত হানি করা কথা বলেন ঠেকনা বেঠে কারণ এদেরকে যদি আমরা শাস্তি না দেই দেখবেন এইরকম কিছু নাস্তিক কুলাঙ্গারের বাচ্চারা আমাদের ঘরে জন্ম নেওয়ার পরে আমাদেরকে আবার আক্রমণ করবে চিল্লায় বলেন ঠিক না বেঠি এই জন্য এই সমস্ত নাস্তিক রাম বামদেরকে আশ্রয় দেইনি দেব না কখনো আমরা তাদেরকে কাছে টানবো না বলেন ঠিক না বেঠি এইজনমান মুসলমান ভাইরা আমরা যারা গভীর রাত্রিবেলা মনে বড় আশা নিয়ে বসে আছি হুজুর আসবে কোরআন থেকে দুইটা কথা বলবে যদি আপনারা থাকেন আমি বলবো আপনারা কি থাকবেন না যাবেন আরো জোরে বলেন থাকবেন না যাবেন যাদের মন আছে তারা থাকে না যাদের মন নেই তারা চলে যায় কারণ এখানে অনেক শ্রেণীর মানুষ আছেন অনেকে মনে করতেছেন হুজুরের দাড়ি নেই আর সাফা কি আলোচনা করবে হুজুরের দাড়ি নেই হুজুর নাকি আমি আপনাদের পাশে এসেছিলাম তালা থানা এটা তালা থানা না সাতক্ষীরা হ্যাঁ সাতক্ষীরা সদর এটা আমাকে যখন ফোন দাওয়াত দেয় বলেছিল তালা থানা তো এই জন্যে আমি তালা থানাতে পাশে এসেছিলাম এরপরে শ্যামনগর আমি মাহফিল করেছি কিছুদিন আগে ডানাপুর আসছিলাম তো ওনারা আমাকে বলতেছে হুজুর তিরিশ চল্লিশটা পঞ্চাশটা আশিটা মাইক চলবে আপনি কি পারবেন ঠাটাতে। আপনার তো দাঁড়িয়ে নেই আরে ভাই আমার দাড়ি নেই তো কী এসে আমি এক nier বাবা আলহামদুলিল্লাহ বলেন এখন আল্লাহ যদি দাড়ি না দেয় আমি কর্ম দি বলেন তো দেখি যে এটা আল্লাহর একটা নিয়ামত নাকি অনেকে এখানে দাড়ি পাওয়ার পর দেখবেন মহিলা মানুষের বেশ ধরে বসে আছে আপনি টের পাচ্ছেন মানে ওনার ছেড়ে ফেলেছে এই জন্য আল্লাহ তালা আমাকে যতটুকো দিয়েছে আমি রাখার চেষ্টা করেছি জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ সময় অল্প কথা হবে অল্প আমরা কথা শুনবো মহাফিলে মা বোন আছে না নেই মা বোনদেরকে নিয়েও আজকে স্পেশাল আওয়াজ হবে বলেন হে আমার বন্দা বন্দিরা এ পৃথিবীর ময়দান আমি যত মানুষ দামব যত আমি আসল মাখলো পাঠিয়েছি এর ভিতরে সব থেকে উত্তম দামি চরিত্রবান আমি একটা জাতিকে পাঠিয়েছি সেই জাতির নাম কি বলেন তো দেখি সবাই মিলে বলেন মানব জাতি আরে ভাই এই বয়সে চৌষট্টিটা জেলা ঘুরলাম কিন্তু এই সাতক্ষীরার এই সদরের মানুষের ভল্টেজ এত কম আমি কিছু বুঝতেছি না বিশের ঠান্ডা আমি চারশো কিলোমিটার জার্নি করে এসেছি আপনাদের মাথা ঠিক আছে এখন এক গ্লাস পানি যায় নাই পেটে

আপনাকে আমাকে এত দামি করে পাঠিয়েছেন সে পাক বলেন হে আমার বান্দা বন্দিরা তোমাদেরকে যে আমি দয়া করে মায়া করে পাঠিয়েছি আল্লাহ পাক বলেন আমার প্রত্যেকটা বান্দা জান্নাতে যাবে তারা জান্নাতের পথগুলি খুঁজে নেবে এতে আমি আল্লাহ খুশি হয়ে যাব জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এখানে যারা আমরা বসে আছি বলেন তো দেখি আমাদের জীবনে কারো মনে হয় গুণা নেই আছে সাতক্ষীরা সদরের মানুষের মনে হয় গুণা নেই জবান খুলে বলেন আছে আল্লাহ নবীজিদের কোন গুণা ছিলেন কিন্তু আল্লাহ নবীজি বলেন যে আমি গোনা করি নাই গুনার ধার কাছেও যাই নাই কিন্তু আমি যতবার তবা করেছি আমার উম্মতে মুহাম্মাদি যদি গোনা করার পরেও যদি আর চাইতে কমও যদি করত আল্লাহ মাফ করে দিত কোন সুবহানাল্লাহ এজন্য কলিসার টুকরা বাবা সিরা আমরা সে আল্লাহর কাছে তাওবা করব করবো যে আল্লাহ পাক আমাদেরকে গোনা মুক্ত জীবন দান করেছেন পার্বতে ইংশা আল্লাহ পাক বলেন হে আমার বান্দা বন্দিরা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে গোনা মুক্ত জীবন দান করেছি এর ভিতরে এক নম্বর কারণ হলো আমি আল্লাহ চাই না আমার একটা বান্দা জাহান নামে যাক জল চিল্লা বলেন ঠিক না বেঠিক এই জন্য আমার করি চার টুকরা বাবা সিরা আমরা সে আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যা আল্লাহ আমাদেরকে দয়া করে বানিয়েছেন মায়া করে বানিয়েছেন আল্লাহ পাকের কাছে আমরা লাখো কোটি শুক্রিয়া আমাদেরকে আল্লাহ জাহান নামে দেবেন না সরি তার পথটাকে আমরা খুঁজে নিতে পারি চিল্লা বলেন ঠিক না সেটা আল্লাহ হারব্বুল আলামিন বলেন হে আমার বান্দা বান্দিরা আমি আল্লাহ হারব্বুল আলামিন ওই শ্রেণীর ব্যক্তিকে আমি আল্লাহ সব থেকে বেশি ভালোবাসি যেই বান্দার ভিতরে আমি আল্লাহর ভয় আছে চিল্লা বলেন আল্লাহ ভয় তো সেই ভয় সেই ভয় করার পরেও আমাকে চেনবে আল্লাহ বাঁধ বলেন বান্দা আমাকে চেনবে জেনার পরেও বান্দা ভুল করেছে তদা করে ফেলবেই আমি আল্লাহ তাকে ক্ষমা করে পুনরাই তাকে ইমান দেবো চিত্র বলেন আল্লাহ

আমি আমার জীবনে যতবার আমি এই সোনাটাকে পড়েছি সে যে কায়দাই হোক না কেন ততবার আমি মজা পেয়েছি কারণ আল্লাহ পাক বলেন বান্দারে এই সূরা ফাতিহার ভিতর আমি আল্লাহ সাতটা আয়াত নাযিল করেছি সাতটা আয়াত নাযিল করেছি চিৎকার মেরে বলেন তো দেখি জাহান্নামের স্তর কয়টা সাতটা সাতটা আল্লাহ পাক বলেন যদি কোন বান্দা ইখলাসের নিয়তে ঈমানের হালতে যদি কোন বান্দা সাত আয়াতের প্রতি যদি পড়ার পরে জানার পরে মানার পরে যদি অটল থাকতে পারে আমি আল্লাহ ওই ব্যক্তির জন্য জাহান্নামের সাতটা স্তরকে বন্ধ করে দেব চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ পাক যদি কারো জন্য সাতটা জাহান নামের স্তর বন্ধ করে দেয় ওর জন্য মনে হয় দুঃখের সংবাদ বলেন বলেন আল্লাহ পাক বলেন ওর চাইতে সুখের সংবাদ আর কারো নেই আল্লাহ পাক বলেন সাতটা জাহান নামের স্তর যার জন্য বন্ধ হয়ে যাবে হে আমার বান্দা বন্দিরা আমি আল্লাহ আল্লাহর্বল আলামিন জানিয়ে দিলাম তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেব চিত্র মেরে বলেন সবহন আলামিন

আপনাকে আমাকে এই পথের ওপরে অটল থাকা দরকার আছে আমি আমার জীবনে অনেক মানুষকে দেখেছি ও বলে টাকাটা ওর জন্য মনে হয় ওটা হালাল কথা বলেন না কেন হালাল